ॐ যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিত হি সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বেদান্ত কি ও কেন, স্বামী বিবেকানন্দের লেখা প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা পাঠ করছি। বেদান্ত দর্শন যে দ্বিতীয় অধ্যায়, আজকে তার ন নম্বর প্রশ্ন, ব্রহ্মের সঙ্গে জগতের সম্পর্ক কি? শূন্য হইতে কিছুর উৎপত্তি হয় না। সকল জিনিসই অনন্তকাল ধরিয়া রহিয়াছে এবং অনন্তকাল ধরিয়া থাকিবে। কেবল তরঙ্গের ন্যায় একবার উঠিতেছে, আবার পড়িতেছে। সূক্ষ্ম অব্যক্তভাবে একবার লয়, আবার স্থূল ব্যক্তভাবে প্রকাশ। সমুদয় প্রকৃতিতেই এই ক্রমসংকোচ ও ক্রমবিকাশ প্রক্রিয়া চলিতেছে। সুতরাং সমুদয় ব্রহ্মাণ্ড প্রকাশের পূর্বে অবশ্যই ক্রমসংকুচিত বা অব্যক্ত অবস্থায় ছিল, এখন বিভিন্ন রূপে ব্যক্ত হইয়াছে, আবার ক্রমসংকুচিত হইয়া অব্যক্ত ভাব ধারণ করিবে। জড় শক্তি, মন, চৈতন্য বা অন্য নামে পরিচিত বিভিন্ন জাগতিক শক্তি সেই বিশ্বব্যাপী চৈতন্যেরই প্রকাশ। আমরা ভবিষ্যতে তাহাকে পরম প্রভু বলিয়া অভিহিত করিব। যাহা কিছু দেখো, শোনো বা অনুভব করো, সবই তাহার সৃষ্টি। ঠিক বলিতে গেলে তাহারই পরিণাম। আরও ঠিক বলিতে গেলে বলিতে হয় তিনি স্বয়ং। তিনি সূর্য ও তারকারূপে উজ্জ্বলভাবে প্রকাশ পাইতেছেন। তিনি জননী বসুন্ধরা, তিনি স্বয়ং সমুদ্র, তিনি মৃদু বৃষ্টিধারারূপে পড়িতেছেন, তিনি সেই মৃদু বাতাস যাহা আমরা নিঃশ্বাসের সহিত গ্রহণ করিতেছি। তিনি দেহে শক্তিরূপে কার্য করিতেছেন। তিনি বক্তৃতা, তিনি বক্তা, তিনি এই শ্রোতৃমণ্ডলী, তিনি এই বক্তৃতা মঞ্চ যাহার উপর আমি দণ্ডায়মান, তিনি ওই আলোক যাহা দ্বারা আমি তোমাদের মুখ দেখিতেছি, এ সবই তিনি। তিনি জগতের উপাদান ও নিমিত্ত কারণ।
তিনি ক্রমসংকুচিত হইয়া অণু হন, আবার ক্রমবিকাশ হইয়া পুনরায় ঈশ্বর হন। তিনি নিচে নামিয়া আসিয়া অতি নিম্নতম পরমাণু হন, আবার ধীরে ধীরে নিজস্ব রূপ প্রকাশ করিয়া স্বরূপে পুনর্মিলিত হন। ইহাই জগতের রহস্য। তুমি পুরুষ, তুমি স্ত্রী, তুমি যৌবন গর্বে ভ্রমণশীল যুবা, তুমি কুমারী, তুমি বৃদ্ধ, দণ্ড ধরিয়া কোনরূপে চলিতেছ, তুমি সকল বস্তুতে। হে প্রভু, তুমি সব কিছু। জগৎ প্রপঞ্চের এই ব্যাখ্যাতেই কেবল মানব যুক্তি, মানব বুদ্ধি পরিতৃপ্ত হয়। এক কথায় বলিতে গেলে আমরা তাহা হইতেই জন্মগ্রহণ করি, তাহাতেই জীবিত এবং তাহাতেই আবার প্রত্যাবর্তন করি। প্রশ্ন দশ, ঈশ্বর সম্বন্ধে বেদান্তের বক্তব্য কি? সমষ্টি মন বা মহৎ, আকাশ ও প্রাণ এই দুই ভাগে বিভক্ত হইয়াছে, আর মনের পশ্চাতে আত্মা রহিয়াছেন। সমষ্টি মনের পশ্চাতে যে আত্মা, তাহাকে ঈশ্বর বলে। ব্যষ্টিতে ইহা মানবের আত্মা। এই সগুণ ঈশ্বর মায়ার মধ্য দিয়া দৃষ্ট সেই নির্গুণ ব্রহ্ম ব্যতীত আর কিছু নন। মায়া বা প্রকৃতির অধীন হইলে সেই নির্গুণ ব্রহ্মকে জীবাত্মা বলে এবং মায়াধীশ বা প্রকৃতির নিয়ন্তা রূপে সেই নির্গুণ ব্রহ্মই ঈশ্বর বা সগুণ ব্রহ্ম। যদি কোনো ব্যক্তি সূর্য দেখিবার জন্য এখান হইতে যাত্রা করে, সে প্রথমে সূর্যকে ছোট দেখিবে। যতদিন না আসল সূর্যের নিকট পৌঁছিতেছে, ততদিন উহাকে ক্রমশ বড় হইতে বড় দেখিবে। যতই সে অগ্রসর হয়, ততই সে ভিন্ন ভিন্ন সূর্য দেখিতেছে বলিয়া মনে করিতে পারে, কিন্তু সে যে এক সূর্যই দেখিতেছে তাহাতে আমাদের কোনো সন্দেহ নাই। এইভাবে আমরা যাহা কিছু দেখিতেছি সবই সেই নির্গুণ ব্রহ্মসত্তারই ভিন্ন ভিন্ন প্রকাশ মাত্র। সুতরাং সেই হিসাবে সেগুলি সত্য, ইহাদের মধ্যে কোনোটিই মিথ্যা নয়। তবে আমরা এইটুকু বলিতে পারি, এগুলি নিম্নস্তরের অবস্থা মাত্র।
প্রশ্ন এগারো, ঈশ্বর যদি দয়াময় হন তবে ন্যায়বান কি করে হবেন? ন্যায় বিচার করতে হলে নিরপেক্ষ হতে হয়, আর ঈশ্বর নিরপেক্ষ হলে দয়াময় হন কিভাবে? তুমি তো সায়েন্স, বিজ্ঞান অনেক পড়িয়াছ দেখিতেছি। প্রত্যেক জড় পদার্থে দুইটি opposite force, centripetal and centrifugal, কি অ্যাক্ট করে না? যদি দুইটি অপোজিট ফোর্সেস, বিপরীত শক্তি জড়বস্তুতে থাকা সম্ভব হয়, তাহা হইলে দয়া ও ন্যায় অপোজিট, বিপরীত হইলেও কি ঈশ্বরে থাকা সম্ভব নয়? All I can say is that you have a very poor idea of your God. প্রশ্ন বারো, জীব, ঈশ্বর ও ব্রহ্মে পার্থক্য কি? জীব হচ্ছে ব্যষ্টি, আর সকল জীবের সমষ্টি হচ্ছেন ঈশ্বর। জীবের অবিদ্যা প্রবল, ঈশ্বর বিদ্যা ও অবিদ্যার সমষ্টি মায়াকে বশীভূত করে রয়েছেন এবং স্বাধীনভাবে এই স্থাবর জঙ্গমাত্মক জগৎটা নিজের ভেতর থেকে প্রজেক্ট করেছেন, বাহির করেছেন। ব্রহ্ম কিন্তু ওই ব্যষ্টি সমষ্টির অথবা জীব ও ঈশ্বরের পারে বর্তমান। ব্রহ্মের অংশাংশ ভাগ হয় না। বোঝাবার জন্য তার ত্রিপাদ, চতুষ্পাদ ইত্যাদি কল্পনা করা হয়েছে মাত্র। যে পাদে সৃষ্টিস্থিতি লয় অধ্যাস হচ্ছে, সেই ভাগকেই শাস্ত্র ঈশ্বর বলে নির্দেশ করেছে। অপর ত্রিপাদ কুটস্থ, যাতে কোনো রূপ দ্বৈত কল্পনার ভান নেই, তাই ব্রহ্ম। তা বলে এরূপ যেন মনে করিসনি যে ব্রহ্ম জীবজগৎ থেকে একটা স্বতন্ত্র বস্তু। বিশিষ্টাদ্বৈতবাদীরা বলেন ব্রহ্মই জীবজগৎ রূপে পরিণত হয়েছেন।
অদ্বৈতবাদীরা বলেন তা নয়, ব্রহ্মে এই জীবজগৎ অধ্যস্ত হয়েছে মাত্র, কিন্তু বস্তুত ওতে ব্রহ্মের কোনরূপ পরিণাম হয়নি। অদ্বৈতবাদী বলেন নামরূপ নিয়েই জগৎ, যতক্ষণ নামরূপ আছে ততক্ষণ জগৎ আছে। ধ্যান ধারণা বলে যখন নামরূপের বিলয় হয়ে যায় তখন এক ব্রহ্মই থাকেন। তখন তোর আমার বা জীবজগতের স্বতন্ত্র সত্তার আর অনুভব হয় না। তখন বোধ হয় আমি নিত্য শুদ্ধ বুদ্ধ প্রত্যক চৈতন্য বা ব্রহ্ম। জীবের স্বরূপই হচ্ছেন ব্রহ্ম। ধ্যান ধারণায় নামরূপের আবরণটা দূর হয়ে ওই ভাবটা প্রত্যক্ষ হয় মাত্র। প্রশ্ন তেরো, মানুষ প্রসঙ্গে বেদান্তের মত কি? মানুষের প্রথমত এই স্থূল দেহ, তারপর সূক্ষ্ম শরীর, উহার পশ্চাতে মানুষের প্রকৃত স্বরূপ আত্মা রহিয়াছেন। আমরা দেখিয়াছি স্থূল দেহের সমুদয় গুণ ও শক্তি মন হইতে গৃহীত, মন আবার আত্মার আলোকে আলোকিত। শরীরের প্রকাশ মনের প্রকাশে, যতক্ষণ মন থাকে ততক্ষণ উহার প্রকাশ। মন চলিয়া গেলে আর দেহের প্রকাশ থাকে না। চক্ষু হইতে মন চলিয়া গেলে আমি তোমার দিকে চাহিয়া থাকিতে পারি, কিন্তু তোমায় দেখিতে পাইব না। অথবা শ্রবণেন্দ্রিয় হইতে মন চলিয়া গেলে তোমাদের কথা মোটেই শুনিতে পাইব না। সকল ইন্দ্রিয় সম্বন্ধেই এইরূপ। সুতরাং আমরা দেখিতে পাইলাম শরীরের প্রকাশ মনের প্রকাশে, আবার মন সম্বন্ধেও সেইরূপ। বহির্জগতের সকল বস্তুই উহার উপর কার্য করিতেছে। সামান্য কারণেই উহার পরিবর্তন ঘটিতে পারে। মস্তিষ্কের মধ্যে একটু সামান্য গোলযোগ হইলেই উহার পরিবর্তন ঘটিতে পারে। অতএব মনও স্বপ্রকাশ হইতে পারে না, কারণ আমরা সমুদয় প্রকৃতিতেই দেখিতেছি যাহা কোনো বস্তুর স্বরূপ তাহার পরিবর্তন হইতে পারে না।
কেবল যাহা অপর বস্তুর ধর্ম, যাহা অপর বস্তু হইতে গৃহীত, তাহারই পরিবর্তন হয়। কিন্তু প্রশ্ন হইতে পারে, আত্মার প্রকাশ, আত্মার জ্ঞান, আত্মার আনন্দও ঐরূপ অপরের নিকট হইতে গৃহীত বলিয়া স্বীকার করো না কেন? এইরূপ স্বীকার করিলে দোষ এই হইবে যে এরূপ স্বীকৃতির কোনো অন্ত পাওয়া যাইবে না। আবার প্রশ্ন উঠিবে, সে কাহার নিকট হইতে আলোক পাইল? যদি বলো অপর কোনো আত্মা হইতে, তবে আবার প্রশ্ন উঠিবে, সেই বা কোথা হইতে আলোক পাইল? অবশেষে আমাদিগকে এমন এক জায়গায় আসিতে হইবে যাহার আলো অপরের নয়, নিজের। অতএব ন্যায়সঙ্গত সিদ্ধান্ত এই, যেখানে প্রথমেই স্বপ্রকাশত্ব দেখিতে পাওয়া যাইবে, সেইখানে থামা আর অগ্রসর না হওয়া। প্রশ্ন চোদ্দ, আত্মার জন্ম মৃত্যু নেই, মানুষের আছে। জন্মান্তর প্রসঙ্গে এ দুয়ের সম্পর্ক কি? আত্মা কখনো চলিয়া যায় না, আসেও না, জন্মগ্রহণ করে না, মৃত্যু মুখেও পতিত হয় না। ইহা আত্মার সম্মুখস্থ প্রকৃতিরই গতি। এই গতির প্রতিবিম্ব আত্মায় পড়ে, তাহাতে আত্মা অজ্ঞানবশত মনে করে আমি গমনাগমন করিতেছি, প্রকৃতি নহে। যখন আত্মা এইরূপ মনে করে তখন সে বদ্ধাবস্থা প্রাপ্ত হয়। কিন্তু যখন সে জানিতে পারে তাহার গতি নাই, সে সর্বব্যাপী, তখন সে মুক্তি লাভ করে। বদ্ধ আত্মাকে জীব বলা হয়। এইরূপে তোমরা দেখিতেছ, যখন বলা হয় আত্মা আসিতেছে ও যাইতেছে, তখন তাহা কেবল বুঝিবার সুবিধার জন্যই বলা হয়। যেমন জ্যোতির্বিদ্যা পাঠের সুবিধার জন্য তোমাদের মনে করিতে বলা হয় সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরিতেছে, যদিও তাহা সত্য নহে। এইভাবে জীব উচ্চতর বা নিম্নতর অবস্থা প্রাপ্ত হয়। ইহাই হইল সেই সুপরিচিত জন্মান্তরবাদ এবং সমগ্র সৃষ্টি এই নিয়মের অধীন।
ওই আত্মা যে সকল কার্য করিয়াছে, যে সকল চিন্তা করিয়াছে, সেইগুলি উহাকে কোনো বিশেষ দিকে পরিচালিত করিবে। ওই আত্মা নিজের মধ্যে ওই সকলের সংস্কার লইয়া গন্তব্য পথে অগ্রসর হইবে। যদি সমবেত কর্মফল এরূপ হয় যে পুনর্বার ভোগের জন্য উহাকে একটি নূতন শরীর গড়িতে হইবে, তবে উহা এমন পিতামাতার নিকট যাইবে যাহাদের নিকট হইতে সেই শরীর গঠনের উপযোগী উপাদান পাওয়া যাইতে পারে, আর সেই সকল উপাদান লইয়া উহা একটি নূতন শরীর গ্রহণ করিবে। এইরূপে ওই আত্মা দেহ হইতে দেহান্তরে যাইবে, কখনো স্বর্গে যাইবে, আবার পৃথিবীতে আসিয়া মানবদেহ পরিগ্রহ করিবে, অথবা অন্য কোনো উচ্চতর বা নিম্নতর জীব শরীর পরিগ্রহ করিবে। এই রূপে উহা অগ্রসর হইতে থাকিবে যতদিন না উহার অভিজ্ঞতা অর্জন শেষ হয় এবং পূর্বস্থানে প্রত্যাবৃত্ত হয়। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।